হ্যাঁ, তোমার আমি বললাম যে এখানকার একটা রেস্টুরেন্টে খাও, তুমি এই জায়গার রেস্টুরেন্টে খাবা না, খাবার কোথায় স্বাদ না যেতে হবে। কি দরকার আছে তোমাকে ওইখানে যা খাওয়ার?
দরকার আছে, ওইখানকার খাবারটা না অনেক মজা জানো। আর তুমি আমার সাথে থাকলে আমার ওইখানেই ভালো লাগে, অন্য কোথাও ভালো লাগে না।
না না, আমি সেটা বুঝছি, কিন্তু আমি আসলে এই দোকানটার খাবার খেয়ে মজা পাই, তৃপ্তি পাই। আর অন্য সব দোকানে মনে হচ্ছে কি সব ওই যে টেস্টিং সল্ট টল এগুলো দেয়, এগুলো তারপর কিনতে সমস্যা হয়। হ্যাঁ
বেবি তুমি কিন্তু কিপটেমি করতেছো, চলো।
আচ্ছা ঠিক আছে, এভাবে হেঁটে দেওয়া যাওয়া যাবে না, ওই যে একটা রিক্সা দাঁড়ায় আছে দেখি, চলো।
ওকে।
মুরব্বি, ও মুরব্বি, যাবেন না রেস্ট নেবেন?
না না যাবো, চলো চলে।
এই সামনে যাব। ঠিক আছে, আমরা একটু সামনে যাবো, চলেন। আসুন, চলেন। মুরব্বি, এই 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 রাখেন রাখেন রাখেন, এখানে রাখেন, চলো নামো।
এই শোনো না, তুমি যাও ভিতরে গিয়ে অর্ডার দাও খাবার, আমি টাকা দিয়ে আসছি।
কি? ও আচ্ছা, তুমি দিবা না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি খাবার অর্ডার দিচ্ছি, হ্যাঁ তুমি তাড়াতাড়ি আসো।
ওকে। বাবা নিচে নামো। বাবা তোমার সমস্যা কি? তুমি রিক্সা চালাচ্ছ কেন?
তোরে অনেকবার ফোন দিছি, তুই ফোন ধরস না। তাছাড়া তোর মায়ের খুব অবস্থা খারাপ, ডাক্তার বলছে ডেইলি 350 টাকার ওষুধ লাগে, আমাদের কাছে তো এক টাকাও নাই। এই ওষুধ টেয়া কই পামু? অবশেষে কোনো উপায় না পাইয়া গ্যারেজ থেকে এই রিক্সাটা লইয়া চালাই শুধু তোর মার ওষুধের ব্যবস্থা করি।
কেন এত ফোন দিছো? ফোন দেওয়ার তো কোনো দরকার ছিল না। তুমি আমার বাসা চিনো, তুমি আমার বাসা যেতে পারতে না?
কিন্তু মারে কি কই আম দুঃখের কথা, কপাল খারাপ হলে তো সব দিক দিয়ে হয়। আমি তোর খুঁজে বাসায় গেছিলাম, কিন্তু তোর দারোয়ান আমার কোনো কথাই শুনে নাই, না শুনে আমার অপমান করে বার করে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি তুমি রিক্সা চালাবে, ঠিক আছে, ওকে ফাইন, কোনো প্রবলেম নেই আমার। তো তুমি আমার এলাকায় কেন আসছো অন্য কোথাও গিয়ে রিক্সা চালাতে? তুমি যেভাবে রিক্সা চালাচ্ছ আমার সাথে হুটহাট দেখা হয়ে যাবে, তখন যদি আমার বন্ধু বান্ধবের সাথে তুমি আমাকে মেয়ে বলে ডাকো তাহলে কি হবে একবারে ভাবছো? আমার মান সম্মানটা কোথায় যাবে? আমি আমার বন্ধু বান্ধবের সামনে না মুখ দেখাতে পারবো না। ওদের কাছে সবসময় বড় মুখ করে কথা বলি, আমার বাবা আমেরিকাতে থাকে, অথচ ওরা যখন জানতে পারবে আমার বাবা একজন রিক্সা চালক, আমার মাথাটা না একদম হুট করে নিচে চলে আসবে। আমি না ওদের সামনে আর কোনো কথা বলার সুযোগই পাবো না।
তোমার টাকার দরকার তো তোমাকে টাকা আমি পাঠিয়ে দেবো, এখন তুমি এখান থেকে চলে যাও তো। রাস্তাঘাটে দেখা হলে কখনো তুমি তোমার পরিচয় দিবে না, আমি তোমাকে চিনি না, তুমিও আমাকে চিনো না।
বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ। দেখলাম তো কে কাকে চিনে না। হ্যাঁ, এই জন্য তো বলি যে সে আমাকে বলে তুমি যাও অর্ডার দাও, আমি রিক্সা ভাড়াটা দিই। কারণ যেই মেয়ে জীবনে একটি টাকা পকেট থেকে বাইর হয় না, সে মেয়ে দিবি রিক্সা ভাড়া। হ্যাঁ, আমি এই কথাটা ভাবতে ভাবতে আমি যখন সিঁড়িতে উঠতেছিলাম হঠাৎ কেন জানি আমার ডাউট ফিল হলো, সেই কারণে আমি আসছি আসল ঘটনা ঢাকার জন্য। আয়সা তো না আঙ্কেল, না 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 আঙ্কেল,
না বাবা, তুমি তুমি ভুল বুঝছো, ও আমার কেউ না, ও আমার কেউ না। মানে
আপনাদের দুজনের পুরো নাটকটা তো আমি এখানে দাঁড়ায় দেখলাম। আপনার কোনো দোষ নাই, কারণ আপনি তো বাপ, আপনার স্ত্রী আছে গ্রামে অসুস্থ। হ্যাঁ, অসাধারণ একটা মেয়ে, এই মেয়ে পয়দা দিচ্ছেন, আপনি আগে জানতেন না তো, জানলে তো 20 টাকা মেরে নিতেন, আমি এটা বুঝছি। কিন্তু এই নারী যে কিনা তার বাপ মারে স্বীকৃতি দেয় না, যে আমার বাপ না, আরে তুই যদি আমার বলতি আমি কি করতাম সেটা আমি জানি। আমার বুঝে গেছে তোমার সাথে আমার রিলেশন। তুমি আমাকে বলছিলে আমার বাবা আমেরিকায় থাকে, আমার গ্রামে অনেক জায়গা সম্পত্তি আছে, বাড়ি আছে, আমাদের নিজস্ব বাড়ি আছে। একটা দিনও তো তুমি আমাকে কোনোদিন বলো না যে আজকে আমার বাড়িতে আসো, আমার বাসায় আসো, কেন বলো না? আমার কেন জানি তোমার ভিতরে এই নাটকটা চলতেছিল, আমার কেন জানি একটু সন্দেহ মনে হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, তুমি যা কিছু শুনেছো সব সত্যি। কেন বলেছি এগুলো তুমি জানো? শুধুমাত্র তোমার জন্য, কারণ তোমাকে আমি অনেক ভালোবাসি। আমি ভেবেছিলাম তুমি যদি জানতে পারো আমার বাবা একজন চাষা, গ্রামে থাকে, তাহলে হয়তো বা তুমি আমাকে আর ভালোবাসবে না।
না
শুধুমাত্র তোমাকে হারানোর ভয়ে তোমাকে আমি মিথ্যা কথা বলেছি।
না না, এটা তুমি তোমার নিজের জায়গা থেকে নিজে চিন্তা করছো যে আমিও ধনীর দুলাল, যদি তোমাকে ব্রেকআপ করে দেই, তোমার বাবা একজন দিনমজুর বা রিক্সা চালক, একটা খ্যাত কামারিতে কাজ করে, আমি হয়তো তোমার এই কথা শুনে আমি তোমাকে হয়তো রিসিভ করবো না। এই ধারণাটা ভুল। জানো, আমি একটা কৃষকের ছেলে, আমার বাবা অনেক কষ্ট করে সে এত কিছু করছে, কিন্তু আমি কখনো দ্বিধাবোধ করি না। আমি যদি বলি যে আমার বাবা কৃষক, আমার বাবা একজন রিক্সা চালক, আমার বাবা একজন মুদি দোকানদারি, আমার বাবা একটা রাস্তার চা দোকানদারি, আমি বলতে কোনো দ্বিধাবোধ করবো না। কারণ আজকে তারা নাই, আজকে নাই বলে আমি বুঝি বাবা কি জিনিস। তুমি যদি আমাকে স্বীকার করতে না, আমি ইজিলি এটা মাইনে নিতাম। আমি এখন বুঝি যে তুমি আমার থেকে টাকা নিয়ে তোমার নিজের নিত্য নতুন জিনিসগুলো চেঞ্জ করে চেঞ্জ করে পরো, এক এক দিন এক এক ড্রেস। আমি যেসব টাকা দিই সেই সব জিনিসগুলা তুমি তোমার বাবা মাকে না দিয়ে তুমি নিজে ফুটাঙ্গিরি করো, হারাম দেখায় চলো, আমার এই আছে সেই আছে, অথচ ভিতরটা দেখলাম একটা কোষ্টা। অতএব আমি একটা কথা বলবো, আপনি কিছু মনে করেন না, আপনার মায়ের সাথে আমার সম্পর্ক থাকবে কি থাকবে না সেটা আমি পরে হিসাব করতেছি, কিন্তু
বাবা বাবা আমার একটা কথা শুন, আসলে ও ছোট মানুষ তো বুঝতে পারে নাই।
বলেন।
আর আসলে ও আমাদের আপন কেউ না, জিজ্ঞেস করা আপন কেউ না।
আমি জানি, আমি তো শুনছি যে আপনি যদি পরিচয় দেন আপনার মেয়ে হিসাবে তাহলে আপনার সাথে সম্পর্ক থাকবে না। ওর সাথে সম্পর্ক রাখার দরকার নাই, আজকে থেকে আপনার সম্পর্ক আমার সাথে থাকবে। আমার না বাপ নাই, আমার মাও নাই। আমি খুঁজছিলাম যে এরকম একটা মেয়ে, যে মেয়েটার বাপ মা থাকবে, আমি নিজের বাপ মা হিসাবে আমার গ্রহণ করবো। আমার ওরে দরকার নাই, দরকার আপনার স্ত্রী, মানে আমার খালাম্মা, যারা আমি মা বইলা স্বীকৃতি দিব, আমি মাথার মুকুট বানায় রাখবো। আপনি যাইবেন আমাকে? হ্যাঁ,
বাবা বাবা, আমার নিজের সন্তান জানি না এরকম করতো কিনা।
আজকের পর থেকে তোমার সাথে আমার সব সম্পর্ক শেষ। চলো।
বাবা বাবা বাবা, তুমি আমাকে ছেড়ে যেও না। আমি জানি আমি তোমাদের সাথে অন্যায় করেছি, আমি ইচ্ছে করে তোমাদের কোনো খোঁজ খবর নেইনি, আমি ফোন দিয়ে কখনো তোমাদের সাথে কথা বলার চেষ্টা করিনি, একটাবার ভাবিও নাই আমার মা বাবা আমার জন্য কতটা কষ্ট করেছে, আমাকে কত কষ্ট করে পড়াশোনা শিখিয়ে এই ঢাকা শহরে পাঠিয়েছে, আমি যেন একটু ভালো থাকতে পারি। কিন্তু আমি তোমাদের কষ্টের মূল্য দিতে পারিনি বাবা, তুমি আমাকে মাফ করে দাও, আমাকে ছেড়ে যেও না বাবা।
বাবা তুমি ওকে ওকে মাফ করে দাও।
আপনি হচ্ছেন ওর বাপ, আপনি যদি মাফ করেন পৃথিবীর সব কিছু মাফ। আপনি মাফ করবেন?
হ্যাঁ বাবা, আমি মাফ করে দিয়েছি। মেয়ে তো আসলে ও খুব ভালো মেয়ে। আয় মা আয়, দেখ
একটা কথা বলি তোমারে, আজকে হয়তো তুমি মা হও নাই, ভবিষ্যতে তুমি যদি মা হও, তোমার সন্তান যদি এই ধরনের আচরণ করে, তখন তুমিও বুঝবা এই মা বাবার যন্ত্রণাটা কি জিনিস। আজকে পর থেকে এই ধরনের কাজ আর করবা না। যেহেতু আমি ওনাকে বাবা হিসাবে স্বীকৃতি দিচ্ছি, তোমার মাকে আমি মা হিসাবে স্বীকৃতি দিচ্ছি, আজকের পর থেকে তোমার আমার বউ হিসাবে স্বীকৃতি দিলাম। চলো।
ভালো হলো, যা মা। বাবা আমি আসতেছি, ওই রিক্সাটা গ্যারেজে জমা দিয়া আমি আসতেছি।
হ্যাঁ, সরাসরি আপনি মেয়ের বাসায় চলে আসবেন।
জি জি, যা মা যা, খুব ভালো ছেলে।
চলো।
যাই হোক, আমি হয়তো এমন ভালো ছেলে জোগাড় করে দিতে পারতাম না, আল্লাহ যা করে ভালোর জন্য করে। লাখো শুক্রিয়া মালিক, লাখো শুক্রিয়া।